কোরআনের আয়াতটাকে সমর্থন করলেন, যে ব্যক্তি কোরআনের আয়াতকে সমর্থন করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করো। ইল্লা, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, সূরা আল ইমরান একশত দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো তারা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হবে না ততক্ষণ মৃত্যুবরণ করবে না। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতের তিনটা অংশ আছে। আমি যদি একটা অংশকে দশ মিনিট করে আলোচনা করি, তিন দশে তিরিশ মিনিট হয়ে যাবে। যদি এই তিনটা অংশকে এক ঘন্টা করে আলোচনা করি তাহলে তিন ঘন্টার দরকার আছে। এই তিনটা অংশকে যদি আমি একদিন করে আলোচনা করি তাহলে তিন দিনের দরকার আছে। কথা বলুন ঠিক না বেঠিক? অতএব যেহেতু আমরা এলাকার মানুষ, এই জন্য আমি চিন্তা করলাম যে আজকে এই আয়াতের উপরে কিছু কথা বলা দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা আল ইমরান একশত দুই নম্বর আয়াত, প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা ঈমানদার হও, তোমরা ঈমানদার হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো। তারপরে আল্লাহ তাআলা বললেন, হাক্কা তুকাতিহি, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো। তিন নম্বর আল্লাহ তাআলা বলেছেন, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করবে না, মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হবে না ততক্ষণ মরবে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই কথা কার কথা? সবাইকে কথা বলতে হবে, কথা কার?
এবার আসেন, আল্লাহ তাআলা এই কথাগুলো ইমানদারদেরকে বলেছেন। কাকে বলেছেন? কথা বলতে হবে, কাকে বলেছেন? আমি কিন্তু এখন আলোচনার ধারা পাল্টে ফেলাছি। ধারাটা হচ্ছে যে আপনাদেরকেও কথা বলতে হবে, আমিও কথা বলবো। আমি একাই কথা বলবো আর আপনারা চুপ করে শুনবেন আর ঘুমাবেন, ওই শ্রেণীর বক্তা কিন্তু আমি না। কথা বোঝা গেছে? আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন। এবার আমি জানতে চাবো, not only Jamaat Islami, not only Awami League, B N P, Jatiya Party, JASAD, Basad, Charmonai, Atroshi, তেরো রশি, নামাজি, বেনামাজি, কালো, ফর্সা, লম্বা, বেটে, সবাই সমস্বরে আমার কথাটার উত্তর দিতে হবে। যারা যারা নিজেকে দাবি করেন যে হ্যাঁ আমি ইমানদার, তারা আল্লাহর হস্তে নারী এবং পুরুষ, মহিলারা মহিলা প্যান্ডেলে হাত তুলবে, পুরুষরা পুরুষ প্যান্ডেলে হাত তুলবে। দেখি এখানে ইমানদার কারা কারা, একটু ডান হাতটা তোলেন তো দেখি। তাকবীর কাল সকালে দেন, যাই তাকবীর দিলেন তা দাঁড়িয়ে একটা তাকবীর দেন তো। লিল্লাহে তাকবীর, কোরআন হাদিস যেখানে, হাত নামান। এবার আপনারা বলেন, আমার হাতে এটা কি? সবাইকে বলতে হবে এটা কি? আপনারা এই দুই তিন সেকেন্ড আগে বলেছেন আমরা সবাই ইমানদার। আমি যদিও আপনাদের হাত দেখা পাই নাই, দেখছেন কে? সবাইকে বলতে হবে দেখছেন কে? আল্লাহ তাআলা যদি বলে যে আপনি ইমানদার, তাহলে ইমানদার। আমি যদি সার্টিফিকেট দেই, বা আমাদের এই ওস্তাদি যদি সার্টিফিকেট দেয়, নীলফামারীর বড় মসজিদের ইমাম যদি সার্টিফিকেট দেয় যে আপনি ইমানদার, এরপরে বাইতুল মোকাররমের ইমাম যদি সার্টিফিকেট দেয় আপনি ইমানদার, মক্কা মদিনার ইমাম যদি সার্টিফিকেট দেয় আপনি ইমানদার, কোরআন যদি বলে যে আপনি ইমানদার হন নাই, তাহলে কথা কারটা ঠিক? সবাইকে বলতে হবে কারটা ঠিক? জি, আলহামদুলিল্লাহ। এবার আসেন সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ। ইমানদার কাকে বলে? আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন বলো তো দেখি ইমানদার কাকে বলে। খাতা কলম থাকলে লিখে রাখবেন, যদি আপনার মোবাইল থাকে রেকর্ড করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
হুমুস সাদিকুন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। প্রথম পয়েন্টটা হচ্ছে ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডেকেছেন। এখানে কোন দলের লোকজনকে আল্লাহ তাআলা ডাকেননি। আজকে আমরা যারা বলি যে এই কোরআনের কথাগুলো জামাত ইসলামের লোকজন বানে বানে কয়, আমরা যারা বলি হুজুররা এই কোরআনের কথা বানে বানে বলে, আমরা যারা বলি হাদিসের কথা আলেম ওলামারা তৈরি করে বলে, আমরা যে মিথ্যাবাদী, আমরা যে চরম মিথ্যাবাদী, সেই কথা কোরআন বলেছে। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, কোন শ্রেণীর ইমানদারদেরকে আল্লাহ তাআলা কালামে মাজিদে ইমানদার বলেছেন? গভীর মনোযোগ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। ইমানদার হওয়ার এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনা। কার উপরে ঈমান আনা? ডান হাতটা তুলে বলেন, কার উপরে ঈমান আনা? আঙ্গুলটা, শাহাদত আঙ্গুলটা দেখাই দিয়ে বলেন, কার উপরে ঈমান আনা? জি, হাত নামান। এবার আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান, আল্লাহ তাআলা আমাদেরকে পড়ান, আল্লাহ তাআলা আমাদেরকে ছেলে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে মেয়ে দেন। এই আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আল্লাহ যা করতে চান তাই ঘটে, আল্লাহ তাআলা যা করতে চান না তা ঘটেন না। এটা আপনারা কি বিশ্বাস করেন? কথা বলেন, বিশ্বাস করেন? তাহলে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, এরা ভণ্ড পীরের মাজারে যায়। হক্কানি পীরের বিরুদ্ধে আমরা বলি না, হক্কানি পীর মাশায়েখ এই দেশের মধ্যে আছে। দেখুন, ভণ্ড পীরের মাজারে গিয়ে ছেলে চায়, আছে না? কথা বলেন না কেন? মেয়ে চায়, এরপরে ছেলে চাকুরি চায়, এরপরে পীরের মাজারে গিয়ে মান্যত করে, এরপরে বিভিন্ন সমস্যা, এই সমস্যা দূর হওয়ার জন্য পীরের মাজারে গিয়ে সিন্নি করে খায়, নিজে খায়, সাওয়াক খাওয়ায়, গোটা চোদ্দ গোষ্ঠী খাওয়ায়। আচ্ছা বলেন, এটা কি ওই ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, ভালো থাকার মালিক, সুস্থ রাখার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক ওই আল্লাহ তাআলাই সবকিছু করতে পারেন না পীর বাবা করতে পারেন? তাহলে আমরা যারা এই শ্রেণীর সঙ্গে মিশ্রিত আছি, কোরআন বলতেছে এরা ইমানদার নয়। কথা কি পরিষ্কার?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার উপরে ইমানদার যাদের আছে, যারা আল্লাহর উপরে ঈমানওয়ালা, এই মানুষগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ। আমি যদি ঈমানের উপরে আজ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আপনাদের সাথে কথা বলি, তারপর আমার কথাগুলো শেষ হবে না, কিন্তু আমাকে মূল পয়েন্টে পৌঁছতে হবে, যার জন্য এই আয়াতের উপরেই আমি কথা বলছি। এক নম্বর হচ্ছে ঈমানওয়ালা, যেই ব্যক্তি বিশ্বাস করেন আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি, খাওয়ান আমাকে তিনি, পরান আমাকে তিনি, রোগ দেন যিনি, শোক দেন তিনি, ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, মেয়ে দেওয়ার মালিকও আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে বিপদ দেন, আমার আল্লাহ আমাকে বিপদ থেকে রক্ষা করেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালাম মাজিদটা দিয়েছেন। এই কোরআনের সমস্ত কথাগুলো আওয়ামী লীগের কথা নয়, বিএনপির কথা নয়, জামাত ইসলামের কথা নয়। এই কথাগুলো কার? সবাইকে বলতে হবে, এই কথাগুলো কার? যদি আল্লাহর কথা আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আমি আপনাকে প্রশ্ন করব, আপনি আল্লাহ তাআলা যতগুলো বিধান দিয়েছেন সমস্ত বিধানগুলো মানতে হবে, এটাকে স্বীকার করতে হবে, এটাকে বাস্তবায়নের জন্য কাজ করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো এক নম্বর। সম্মানিত ভাইয়েরা আমার, দুই নাম্বার হচ্ছে রাসূলুল্লাহর উপরে ঈমান। খুব গভীর মনোযোগ। রাসূলুল্লাহর উপরে ঈমান আনা, ওই ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাকছেন। রাসূলের উপরে ঈমান আনাটা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কালামে মাজিদ দিয়েছেন। আল্লাহর নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আল্লাহর নবীর রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত আল্লাহর নবী যাহা কিছু করেছেন তার মাক্কি জীবনে, আল্লাহর নবী যাহা কিছু করেছেন তার মাদানী জীবনে। আল্লাহর নবীর উপরে ঈমান আনা মানে হচ্ছে আল্লাহর নবী যাহা কিছু করেছেন সমস্ত হুকুম আহকামগুলি মেনে নেওয়ার নাম হচ্ছে রাসূলের উপরে ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলের উপরে ঈমান আপনার খুব, একটু ব্যাখ্যা দিব, মন খারাপ করবেন? কথা বলেন, কথা বলেন, মন খারাপ করবেন? রাসূলের উপরে খুব আপনার মহব্বত। আমাদের সমাজে আমরা মিলাদ পড়ি, পড়ি না? আমি মিলাদের ফতোয়া দেওয়ার জন্য উঠি নাই, বুঝার জন্য বলছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা কিয়াম করতে প্রস্তুত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়েছেন, আমরা টুপি মাথায় দিতে রাজি আছি। আল্লাহর নবী দাড়ি রেখেছেন, আমরা দাড়ি রাখতে রাজি আছি। আল্লাহর নবী পাঞ্জাবি পরেছেন, আমরা পাঞ্জাবি পরতে রাজি আছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর বিধান এই কোরআনকে কায়েম করার জন্য আল্লাহর নবী একটা দুইটা নয় সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলার নবী যদি এই নেতৃত্ব দেন, সেনাপতির দায়িত্ব পালন করেন, এটা মানতে হবে কি হবে না? কথা বলেন, মানতে হবে কি হবে না? তাহলে আপনি দাড়ি রাখলেন ভালো কথা, টুপি মাথায় দিলেন ভালো কথা, জুব্বা পাঞ্জাবি পরলেন ভালো কথা, মেসওয়াক করলেন ভালো কথা, পাগুড়ি মাথায় দিলেন ভালো কথা। আল্লাহর নবী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করলেন, আর আপনি বিপদ দেখলে বলতেছেন নাউজুবিল্লাহ, আর ভালো কিছু দেখলে বলতেছেন সুবহানাল্লাহ। রাসূলকে মানা হয়ে গেছে নাকি? কথা বলেন, মানা হয়ে গেছে? আজকে আমাদের সমাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যে মানতেছি, যতটুকু আমার সুবিধা মতো মানা যায়, কথা বলেন না কেন? আচ্ছা বলেন, আল্লাহর নবীর বাড়িতে কি বেপর্দা ছিল? আপনার বাড়িতে বেপর্দা কেন? আল্লাহর নবীর বাড়িতে কি সুদ ছিল? কথা বলেন না কেন? আমার জবাব দিতে হবে। আল্লাহর নবীর বাড়িতে কি কোনো বেনামাজি ছিল? আপনার বাড়িতে বেনামাজি কেন? কিসের আপনি নবীজিকে মানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছেলেদের খাতনা দাও। খাতনা দেওয়া একটা ইবাদত। এখন ওইটাকে আমরা করে ফেলেছি একটা বিয়ে অনুষ্ঠানের মতো। এরপর আল্লাহর নবী বলেছেন মেয়েকে বিয়ে দাও, বিয়ে দেওয়া একটা ইবাদত। ওটাকে আমরা একদম বিয়ের চার পাঁচ দিন আগ থেকে ঢোক ঢাল বাজিয়ে এবাদতটাকে একদম সর্বনাশ করে দিচ্ছি। কথা বলেন না কেন? তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ঈমান, ওই যে ব্যক্তি পরিপূর্ণ ঈমান এনেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার শোনো। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেখুন, আমি পূজার জন্য বলছি, আমরা মিলাদে পড়তেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আমরা বলতেছি হে আল্লাহ শান্তি বর্ষিত করো, সালাম বর্ষিত করো সাইয়্যিদিনা আমাদের নেতা নবী মুহাম্মাদের উপরে, তার বংশধরের উপরে, তার ছেলেমেয়ের উপরে, তার সাহাবা আজমাইনদের উপরে। এই কথা বলে আমরা বারোই রবিউল আউয়ালে মিলাদ পড়তেছি, মুহররম মাসে আমরা মিলাদ পড়তেছি, এরপরে আমরা রমজান মাসে মিলাদ পড়তেছি, রজব মাসে মিলাদ পড়তেছি। আমরা এইভাবে সিন্নি বিতরণ করে খাচ্ছি। আপনি খান।
আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি বোঝার জন্য বলছি, আপনি যে মিলাদে বললেন আমার নেতা হচ্ছে নবীজি, আপনি নবীজির উপরে ঈমান আনছেন, এটা আপনি বিশ্বাস করলেন, এটা আপনি বললেন, কিন্তু আমাদের সমাজে আমরা যেই নেতার পিছনে ঘুরঘুর করতেছি, এই নেতা বেনামাজি, নামাজ পড়ে না, এই নেতা রোজা রাখে না, এই নেতা সুদের ব্যবসা করে, এই নেতা নারীর ব্যবসা করে, এই নেতা গাঁজার ব্যবসা করে, এই নেতা মদের ব্যবসা করে, আমরা তাদের পিছনে ছুটতেছি, আবার নামাজও পড়তেছি। আচ্ছা বলুন তো দেখি, রাসূলুল্লাহকে কি পরিপূর্ণরূপে মানা হয়েছে? আমার কথা কি বোঝা গেছে? আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, কোরআন হাদিস সম্মত যে আপনি কথাগুলো বলছেন, এই কথাগুলো ঘুরে ফিরে তো আপনাদের দিকে নিয়ে যাচ্ছেন। নো, আমি বলেছি কোরআন যদি বলে যে আমরা যেই মতাদর্শে বিশ্বাসী এটা ভুল, আল্লাহর কসম করে বলতেছি আমরা ওই পথে চলবো না। কিন্তু কোরআন যদি বলে আপনি যে মতাদর্শে চলছেন এই মতাদর্শটা ভুল, আপনাকে তাহলে আপনার জন্য রাস্তা খোলা আছে, আপনি তওবা করে কোরআনের পতাকার ছায়াতলে আসবেন। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেখুন, আমি বোঝার জন্য বলছি, সাহাবা আজমাইনরা আল্লাহর রাসূলকে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। একজন মহিলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের প্রান্তরে আঘাত প্রাপ্ত হয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, নবীজি বেহুশ হয়ে গেছেন, নবীজি পড়ে আছেন। কেউ বা বলতেছে মুহাম্মদ পৃথিবীতে নাই, কেউ বা বলতেছে আল্লাহর নবী যদি মারা যায় আমরা যুদ্ধ করব কার জন্য, কেউ বা বলতেছে আমরা এক্ষুনি চলে যাব, মুহাম্মাদের কোনো কথা আর আমরা শুনবো না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। নবী মুহাম্মদ রাসূল ব্যতীত, নবী ব্যতীত আর কিছুই না। নবী মুহাম্মাদের পূর্বে ওই পৃথিবীতে নবী এসেছিল। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বেও নবী এসেছিল, গত হয়ে গেছে। অতএব তিনি একজন নবী, তিনি দুনিয়ার থেকে বিদায় নেবেন, এটা সাধারণ ব্যাপার। এই ব্যাপারে তোমাদের মন খারাপ করার কিছু নাই। সম্মানিত ভাইয়েরা আমার, চতুর্দিক দিয়ে ছড়িয়ে পড়েছে মুহাম্মদ দুনিয়াতে নাই, মুহাম্মদ দুনিয়াতে নাই, মুহাম্মদ দুনিয়াতে নাই। একজন মহিলা ওহুদের দিকে দৌড় দিচ্ছে, সাহাবা আজমাইনরা দেখতে পেল, মুরব্বীরা দেখতে পেল, ওই মহিলা কেন দৌড়াচ্ছে? মহিলাকে ডাক দিয়ে বলতেছে, মহিলা শোনো, তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও? ওই ওহুদের প্রান্তরে তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলা উত্তর দিয়ে বলতেছে, শোনো, ওহুদের প্রান্তরে আমার সন্তান শহীদ হয়ে গেছে, এই খবরের জন্য আমি দৌড়াচ্ছি না, আমি এই জন্য দৌড় দিচ্ছি, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? চিৎকার করে বলুন আল্লাহু আকবার। দেখুন তারা কেমন নবীজির উপরে ঈমান এনেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে আছেন, চতুর্দিকে ছড়িয়ে পড়ল নবী মুহাম্মদ পৃথিবীতে নাই, নবী মুহাম্মদ পৃথিবীতে নাই। ওই মহিলাকে আরো কিছু লোক ডাক দিয়ে বলতেছে, মহিলা শোনো, যুদ্ধক্ষেত্রে তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার স্বামী আর পৃথিবীতে বেঁচে নাই। মহিলা চিৎকার করে বলছে, কে গো তোমরা? আমার ছেলে শহীদ হয়ে গেছে, এই সংবাদ শোনার জন্য আমি যাই না। আমার স্বামী শহীদ হয়ে গেছে, এই সংবাদ শোনার জন্য আমি ওহুদের প্রান্তরে যাই না। আমার কাছে খবর এসেছে নবী মুহাম্মদ পৃথিবীতে নাই, নবী মুহাম্মদ পৃথিবীতে নাই, নবী মুহাম্মদ কেমন আছে এই সংবাদটা শোনার জন্যই আমি দৌড়াচ্ছি। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। দেখেছেন, নিজের সন্তানের চেয়ে, নিজের স্বামীর চেয়ে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিলেন আল্লাহর রাসূলকে। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ঈমানদার নয়, ওই ব্যক্তি ঈমানদার নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যে ব্যক্তি তার পিতামাতার চেয়ে, তার আত্মীয় স্বজনের চেয়ে, তার কাছের মানুষের চেয়ে সবচেয়ে বেশি আল্লাহর রাসূলকে ভালোবাসলো না, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার পিতা মাতা সন্তান সন্ততি সবার চেয়ে রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের উপরে ঈমান আনতে হবে। বর্তমান তো রাসূল বেঁচে নাই, তাহলে আপনি ভালোবাসবেন কাকে? ঈমানটা আনবেন কার উপরে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে নাই, ভালো কথা, কিন্তু রাসূলের আদর্শ যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, এরা হচ্ছে রাসূলুল্লাহর উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এদের নামে মিথ্যা মামলা হয়, এদেরকে বাড়িতে থাকতে দেয়া হয়নি, ঘরে থাকতে দেয়া হয়নি। আপনারা বলেন যদি এটা রাজনৈতিক প্রতিহিংসা নয়, এটা রাজনৈতিক প্রতিহিংসা নয়। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের জামানাতেও আবু জেহেল বিরোধিতা করেছিল, উতবা সাহেবা, আবু লাহাব, ইবনে মুগিরা এরা বিরোধিতা করেছিল। একটাই কারণ, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এই শাগের বেটি হাসিনা সাড়ে পনেরো বছরে যারা আলেমদের উপরে নিপীড়ন করেছে আর নির্যাতন করেছে, এটা একটাই কারণ, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন যাতে কায়েম না হয়, এই জন্য এই জুলুম আর নির্যাতন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর অন্য কোনো কারণ নয়। লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, ডক্টর খায়রুল আনাম ভাইয়ের আগমন, কুন্দুপুকুরের পক্ষ থেকে, নীলফামারীর পক্ষ থেকে, পাটকামুড়ির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে, সভাপতি সাহেবের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, আমি বলেছি যে কোন শ্রেণীর ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাকছেন যে হে ইমানদাররা শোনো, তোমরা কি করো, আল্লাহকে ভয় করো। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহর উপরে ঈমান গেল, রাসূলের উপরে ঈমান গেল। এবার আসেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। এখানে ওয়াজাহাদু, ওলামা ইকরাম আরো ভালো বুঝবে। আল্লাহ বলেছেন প্রাণপণ চেষ্টা করো। এই জিহাদ মানে লাঠি ঠেঙ্গা নিয়ে মারামারি নয়। আপনাকে বলেছেন যে প্রাণপণ চেষ্টা করো, আপনার সময় দিয়ে, আপনার শ্রম দিয়ে, আপনার সম্পদ দিয়ে, আপনার কথা দিয়ে, আপনার কাজ দিয়ে, আপনার ডিগ্রি দিয়ে, আপনার সবকিছু দিয়ে চেষ্টা হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আজকে আমি বুঝার জন্য বলছি, আল্লাহর রাসূলের কাছে কোন চুরির বিচার আসলে আল্লাহর নবী হাত কাটতেন প্রমাণ সাপেক্ষে। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহর নবী যে চোরের হাত কাটতেন, এই আইনটা কি আল্লাহর না রাসূলের? কথা বলতে হবে, আইনটা কার? তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে চোর ধরা পড়লে ওর হাত কাটো, আর হাতটা কাটছেন রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাস্তবায়ন করে দেখাই দিয়ে গেছেন। বর্তমান বাংলাদেশে পার্লামেন্টে যেই দলটা গেলে বলে যে আমাদের সংবিধান হবে আল কোরআন, কথা কি বুঝাইতে পারছি? যারা বলে যে আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন, চোর সুন্নি ধরা পড়লে হাত দি, ওই হাত আমরা কেটে দিব, রাসূলুল্লাহ কাটছেন আমরাও কাটবো, তাহলে মুসলমান হিসাবে ওই দলকে সমর্থন করবেন না যেই দলে সংবিধান কোরআন নাই ওই দলটা করবেন?
যেই দলে কোরআন আছে ওই দলটাকে সমর্থন করা দরকার। কথা বলুন ঠিক না বেঠিক? আর আপনি যদি বলেন যে হুজুর আপনি তো জামাতির কথা বললেন, নো, আপনি আমলিক করেন, আমার কোনো আপত্তি নাই। আমলিক যদি কোরআন মানে, কোরআন সাড়ে পনেরো বছর তো আমরা দেখলাম কি করলেন আপনারা। যদি বিএনপির মধ্যে এই ধরনের কোন স্পিরিট থাকে, আমরা সংসদে গেলে কোরআনের আইন পাশ করবো, আপনি বিএনপি করেন, আমার কোনো আপত্তি নাই। আল্লাহর নবী সংসদে কোরআনের আইন পাশ করেছেন, আপনাকে কে পুষে? অতএব আপনি কোরআনের আইনকে সংসদে পাশ করার কাজে নিজের সময় শ্রম যদি ব্যয় না করেন, আপনি নামাজি হন, পরহেজগার হন, পীরের মুরিদ হন, রোজাদার হন, দাড়িওয়ালা হন, টুপিওয়ালা হন, জুব্বাওয়ালা হন, কোরআন বলতেছে এরা মিথ্যাবাদী, এরা সত্যবাদী নয়। তাহলে বলুন তো দেখি কোরআনের কথাটা ঠিক না আপনার কথাটা ঠিক? আমি কি কথা বুঝাইতে পারছি? আমি বলতেছি না যে আপনারা সবাই জামাতি করেন। আমার কথা হচ্ছে হ্যাঁ, দল করতে হবে, দলের কথা কোরআনে আছে, কিন্তু যেই দলে কোরআন আছে মুসলমান ওই দল ব্যতীত অন্য কোন দল করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানে আমার মুরব্বীরা আছেন, প্রধান অতিথি বসা আছেন, আমি সময় নষ্ট করব না। আমি আপনাদের অনেকের সন্তান, অনেকের নাতি, অনেকের বড় ভাই, অনেকের ছোট ভাই। আমি বলবো আমি যেই দলটাকে সমর্থন করি আপনাকে ওটাই করতে হবে না। আমি বলবো যেটা, যে দলে কোরআন আছে আমরা সেই দল করব। রাম বাম সাদা চামড়াওয়ালা সমস্ত প্রকারের যারা এতদিনে আমাদেরকে বিভিন্ন প্রলোভন দিয়ে গেছেন সবাইকে দেখাচ্ছে।
সভাপতি সাহেবের আগমন।
বাবা আমি বলতেছি রাখো। সভাপতি সাহেবের আগমন, শাহজাহান আলী চৌধুরী সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। চেয়ারম্যান সাহেবকে নিয়ে আসো। সম্মানিত ভাইরা আমার, আমি যে কথাটা বলেই আমি শেষ করতে চাচ্ছি, আমার কথা হচ্ছে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন আল্লাহকে ভয় করো আর মুসলমান হয়ে মরো। তাহলে মুসলমান হইতে গেলে কোরআন মানতে হবে। কোরআন না মানা ছাড়া কি মুসলমান হওয়া যাবে? কথা বলেন, আমার পাশে দেখেন, মুসলমান হতে গেলে কোরআন মানতে হবে কি হবে না? তাহলে এই কোরআনে যাহা কিছু আছে, আমাদের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এতদিনে যাহা কিছু করেছি করেছি, সমস্ত কিছু ঢোল তাবলা দেখা শেষ। আগামীতে আল কোরআনের বাংলাদেশ, এটা কারা কারা বিশ্বাস করেন হাত দুটো তুলে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আর আমরা সময় নিব না। এখন আপনাদের মাঝে আমাদের সম্মানিত প্রধান অতিথি আগত দেই নাকি না সভাপতি সাহেব চলে যাবেন?
না, উনি বলুক তো।
আচ্ছা ঠিক আছে। আমাদের মাঝে সংক্ষিপ্ত ভাবে কিছু কথা বলবেন নীলফামারীর গণমানুষের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী নীলফামারী দুই আসন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও রাজনীতিবিদ ডক্টর মোহাম্মদ খায়রুল আলম ভাই। আমি ভাইকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। প্রধান বক্তা নিয়ে আসুন, সময় অনেক ওভার হয়ে গেছে।